মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি এই বাইটির একই সাথে তিনটি মাছ। এই মাছটা এখন এখানে আরেকটা মাছ দেখানোর চেষ্টা করছি। না, ওইখানে সুজন ভাই খেলতেছে একটা মাছ, অভিজ্ঞ শিকারী সুজন ভাই। মাছটিকে ভাসানোর চেষ্টা করতেছে। এই যে টুনের সাথে সাথে মাছটি আছে,
ভাই ভাই কাঁচা টংটা দেখেন তো ভাই, হিট দেন না
আবার দৌড় দিছে, আবার মাছটি দূরে যাওয়ার চেষ্টা করতেছে।
ভাই, কাঁচা টংটা দেখেন ভাই, কাঁচা টংটা এই যে ভাই বামে ভাই লাল টংটা ভাই দেখেন, এই ভাই লইলো তো।
মাছটি এখনো শিওর না। প্রচুর দর্শক মাছটি দেখার অপেক্ষায় আছেন। সুজন ভাইয়ের মাছটিও কাছাকাছি চলে গেছে। সুজন ভাইয়ের মাছটিও কাছাকাছি। সুজন ভাইয়ের মাছটি মনে হয় আগে তুলবে।
হ্যাঁ মানারান।
ভাইটির মাছটি এখনো তুলতে পারেনি বা কাছাকাছিও আসে নাই। মাছটি দূরেও না, কাছাকাছি, কিন্তু তারপর তুলতে পারছেন না। মাছটি প্রচুর শক্তি করার কারণে এখনো বলতে পারতেছেন না এটা কি মাছ।
ভাই লাল টংটা দেখেন ভাই, হিট দেন না কিন্তু ভাই, লাল টংটা দেখেন, এই যে লাল টংটা লইলো, লাল টংটা লইলো ভাই, লাল টংটা লইলো।
খুব সুন্দর একটি পরিবেশে খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অন্যান্য শিকারীদিকে সতর্ক করছেন। দেখুন কত শিকারী, কত শিকারী বসেছে মাছ ধরায়।
এটা ভদ্র শিক্ষিত মাছ,
স্কুলের আশেপাশে বড় হয়েছে মাছটা। না না, স্কুলের পাশে পুকুর ছিল, ওই পুকুরে বড় হয়েছে।
ভার্সিটির ছাত্র ভাই।
এটা তো কাতল মনে হয়, মিরকা, মৃগেল মাছ। খোকন ভাই এগুলো পাশের পুকুরে পরীক্ষা নিরীক্ষা নিয়ে পরে এখানে না ফালাইছে। হ্যাঁ, পরীক্ষা পাশ করার পরে এখানে নিয়ে আসছে। এর সামনে কুরবানি, গত কুরবানিতে খাবার খাইছে তো, মাংস টাংস খাইছে, শক্তি বেড়ে গেছে গা। সুজন ভাই এখনো মাছ তুলতে পারেনি। সুজন ভাই এখনো মাছটি পানিতে আছে, আমরা দেখানোর চেষ্টা করব। ওই মাছটির কাছাকাছি, এই যে মাশাআল্লাহ মাছটি ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাছটি সামনের দিকে এগিয়ে আসছে ক্যাচিং করার জন্য। এই ভাই ক্যাচিং করবে, আহা ক্যাচিং করতে পারলো না। এইবার ক্যাচিং হবে, এইবার ক্যাচিং হবে মনে হয়। আয় মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটি মৃগেল মাছ, খুব সুন্দর সাইজের একটি মৃগেল মাছ। আমরা আপনাদেরকে সুজন ভাইয়ের মাছটা দেখানোর চেষ্টা করবো। সুজন ভাই একটা মাছ হিট করেছে। প্রচুর দর্শক, প্রচুর দর্শক দেখতে পাচ্ছেন।
ছেড়ে দিলাম।
ভুল মারছেন, মাটিত লাগায় মনে হয়।
আমরা সুজন ভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সুজন ভাইয়ের মাছটিও কাছাকাছি চলে আসছে। দেখি এখানেও প্রচুর দর্শক, প্রতিটা পাড়েই প্রচুর দর্শক। মাছটির কাছাকাছি চলে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অবশেষে ক্যাচিং করে
সুজন, অবশেষে সুজন।
সব দানব মাছগুলো হিট হইতাছে।
এই মুরব্বি, আপনি সিপ নিতে দেখেন।
আয় বসিরা সুজন ভাই, সুজন ভাই, আরে একটা হাসি দেন।
কয়টা কয়টা কয়টা?
এটা কয় নম্বর?
কয় নম্বর এটা? কয় নম্বর? 8 নম্বর। এই সিনা।
ভাই মাছটা নেন, হাতে নেন।
উপড়ান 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 ভাই।